আসসালামু আলাইকুম। সকাল অথবা বিকেলের নাস্তায় রুটি পরোটার সাথে যদি এরকম একটা মজাদার চিকেন থাকে তাহলে কেমন হয় বলুন তো? এই চিকেনটা ভিতর থেকে হবে একদম জুসি আর উপরে একদম স্মোকি ফ্লেভার। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে ফার্মের মুরগিগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে চাকু দিয়ে চিড়ে নিতে হবে, তাহলে ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকবে। এখন চিকেনগুলো পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে পানি ঝরানোর জন্য রেখে দিব। এরপরে একটি বাটির মধ্যে চিকেনের মশলাটা তৈরি করে নিব। এজন্য প্রথমে দিয়ে দিলাম জিরা ও ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, জর্দার রং, চিনি, লবণ এবং আদা রসুন পেস্ট। লবণ ছাড়া আপনারা অন্যান্য মশলাগুলো পরিমাণে একটু বেশি দিবেন। তারপরে দিয়ে দিলাম সয়া সস, বারবিকিউ সস এবং টমেটো সস। এই সসগুলো যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দিবেন, তাহলে চিকেনের ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এরপরে দিয়ে দিলাম সরিষার তেল, টক দই এবং সর্বশেষ দিলাম টিক্কা মশলা। আপনাদের কাছে যদি বারবিকিউ মশলা অথবা কাবাব মশলা থাকে সেটাও ব্যবহার করতে পারবেন। এরপরে মশলাগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আপনারা যদি আলাদাভাবে এভাবে মশলাটা ভালোভাবে মেখে নেন তাহলে চিকেনের মধ্যে সব মশলাগুলো সুন্দরভাবে ঢুকবে। এখন আমি সেই ধুয়ে রাখা চিকেনগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এই চিকেনের মধ্যে আপনার হাতের কাছে যে সকল মশলা থাকবে সে সকলেই ব্যবহার করবেন, নির্দিষ্ট কোনো মশলার ব্যবহার এখানে না করলেও হবে। এরপরে ভালোভাবে মাখানোর পরে আমি র্যাপিং করে আধা ঘন্টা অথবা 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিব। চিকেন আপনারা যত সময় ধরে মেরিনেট করবেন চিকেনের টেস্টটা ততই ভালো আসবে। আমি মেরিনেটের সময় লেবু দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। আপনারা মেরিনেটের সময় দিয়ে দিবেন। এরপরে ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি একটি ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে দিলাম। এখানে অতিরিক্ত বা ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই। দেখেন আমি যে পরিমাণ তেল দিয়েছি সে পরিমাণ তেল দিলে যথেষ্ট। এরপরে চুলার আঁচটা একদম কমানো থেকে ধীরে ধীরে এই চিকেনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু অল্প তেলের মধ্যে ভাজতে হবে তাই চুলার জালটা যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু চিকেনটা ভিতরে একদমই ভাজা হবে না। কে কোথায় থেকে আমার রেসিপি দেখছেন এবং আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই চিকেনের মধ্যে যেহেতু বারবিকিউ সস এবং টিক্কা মশলা ব্যবহার করেছি, এর ফ্লেভারটা হয় অন্যরকম। এভাবে যখন পোড়া পোড়া হয়ে সিদ্ধ হয়ে যাবে তখন আমি নামিয়ে রাখবো। এরপরে আসলো এর সেকেন্ড ধাপ। আপনাদের কাছে যদি বারবিকিউ ট্রে থাকে তাহলে সেখানে পুড়িয়ে নিতে পারেন। আমি চুলার উপর দিয়ে সরাসরি এরকম পুড়িয়ে নিব এবং পোড়াটা একটু বেশি করেই নেবেন, তাহলে খেতে অনেক মজা লাগে। এভাবে আমি সব চিকেনগুলো পুড়িয়ে নিব। এখন আলাদা একটি ফ্রাই প্যানের মধ্যে অল্প তেল দিয়ে এভাবে মোটা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে 2-3 মিনিট ভেজে নিব। তারপরে সেই মেরিনেট করা মশলাটুকু দিয়ে দিব। আপনারা যদি মেরিনেটের সময় একটু বাড়তি মশলা দেন তাহলে চিকেনের মধ্যে জুসি ভাবটা বেশি আসবে। এরপরে আমি উপর থেকে টমেটো সস এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা যদি আর একটু ঝাল খেতে চান তাহলে শুকনা মরিচ গুঁড়া এবং বারবিকিউ সস ব্যবহার করতে পারেন। ভালোভাবে কষানোর পরে যখন এভাবে তেলটা উঠে আসবে তখন সেই পুড়িয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিব। আমরা যখন চিকেনটা পুড়িয়ে নিয়েছি তখন কিন্তু উপরটা একদম হার্ড হয়ে গিয়েছে। এরপরে যখন আবার এরকম সসের উপর দিয়ে দিলাম তখন অনেকটাই সফট হয়ে যাবে। এটা পুড়িয়ে নেওয়ার ফলে এর উপরে থাকবে স্মোকি একটা ফ্লেভার এবং অনেক মশলা ব্যবহারের ফলে ভিতরে থাকবে বারবিকিউ অথবা কাবাবের একটি ফ্লেভার। 2-3 মিনিট সব মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করার পরে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করবেন। এই চিকেনের সাথে রুটি, পরোটা অথবা নান, সেই সাথে রাখবেন শসা, রায়তা কিংবা যে কোনো সস, তাহলেই দেখবেন খাবার টেবিল একদম জমে যাবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাবেন। তাহলে আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।